হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা সময় ও কার্যের দুটি ট্রিক্স শিখব। দেখো, যে ধরনের অঙ্ক আমাদের অরিজিনালি কি বলতো 40 থেকে 60 সেকেন্ড সময় লেগে যেত, সেই অঙ্কই এখন 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে কিভাবে বের করতে পারি আমরা সেটা শেখার চেষ্টা করব। আর ট্রিক্স যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগলো। চলো আমরা প্রথম ট্রিক্সে আসি। প্রথম ট্রিক্সে বলেছে এ একটি কাজ 20 দিনে আর বি 12 দিনে করতে পারে। বি ওই কাজটি একা 9 দিন করলো, বাকি কাজ এ কতদিনে শেষ করবে? তো বি একা 9 দিন করেছে, বাকি কাজটা এ কতদিন শেষ করবে? এই টাইপের অঙ্কটা কিভাবে তুমি মাত্র 5 সেকেন্ডে করতে পারো আজকে বলে দিচ্ছি, দেখবে তোমরা অ্যান্সার করে নিতে পারবে। দেখো ব্যাপার হচ্ছে কি, এখানে একজনের বলা আছে, দেখো বি এর দুটি দিন বলা আছে, বি 12 দিনে করতে পারে, 9 দিন করেছে কাজ, তার মানে 12 দিনের মধ্যে আর কয় দিনের কাজ বাকি আছে? 3 দিনের। 12 দিনের মধ্যে 3 দিনের কাজ বাকি আছে, কারণ 12 দিনের মধ্যে 9 দিন কাজ করেছে। এর সঙ্গে এ এর সময়টা গুণ করলেই এ এর কত সময় লাগবে সেটা পেয়ে যাব, তাই তো? এ 20 দিনে করতে পারে, কত দিনে বাকি কাজটা করবে, তো 20 গুণ করে দিলে পেয়ে যাবো, বা এর সময়টা গুণ করলেই পেয়ে যাবো। 3-এর সঙ্গে এটা কাটলে 4, 4 দিয়ে এটা কাটলে 5, তার মানে এ বাকি কাজটা 5 দিনে করবে। চলো এটা আমরা একটু ডিটেলসে শিখে নেবো একবার, তারপরে আমরা ট্রিক্সটা আরো ভালো বুঝতে পারবো। তো অবশ্যই একবার ডিটেলসে করবো, ওকে? তো দেখো ব্যাপার হচ্ছে এ একটা কাজ 20 দিনে করতে পারে আর বি সেই কাজটা 12 দিনে করতে পারে। তো এলসিএম মেথড যদি করি তো 12 এবং 20 60 হচ্ছে আমাদের লসাগু, মানে টোটাল কাজ 60। তাহলে এ 20 দিনে 60, তার মানে একদিনে করে 3, আর বি 12 দিনে 60, তার মানে একদিনে করে 5। এখন বি করেছে কি 9 দিন কাজ করেছে, একদিনে 5 করে, সে 9 দিন কাজ করেছে, তো 9 দিনে সে 45 কাজ করে ফেলেছে। তাহলে বাকি কাজ কত থাকে? 60-এর মধ্যে 45 হয়েছে, তাহলে কাজ থাকে 15। এই কাজটা কে করবে? এ করবে, বাকি কাজ এ করবে। এ একদিনে করে 3, তাহলে 15 করতে 15/3, 5 দিন লাগবে। এটাই তো আমাদের অ্যান্সার। তো আমরা এভাবে করলে 40 সেকেন্ড থেকে 1 মিনিট সময় লেগে যাবে। আজকের পর থেকে আমরা এভাবে করব না, আমরা এভাবে করব যে বি 12 দিনে করতে পারে, 9 দিন একা কাজ করেছে, মানে 3 দিন বাকি আছে, তো বলতে পারি 12 দিনের মধ্যে 3 দিন। তাহলে এ বের করতে বলেছে, এ টোটাল সময়টা গুণ করে দাও, তুমি অ্যান্সার পেয়ে যাবে 5 দিনে করবে। অ্যান্সার হবে অপশন সি। এবার চলো এই টাইপ 1-এর আরেকটা কোশ্চেন। বলা হয়েছে এ একটি কাজ 15 দিনে করতে পারে, সেই কাজটি বি 10 দিনে করতে পারে। বি 8 দিন একা কাজ করলো, তাহলে এ বাকি কাজটা কত দিনে করবে? দেখো বি 10 দিনে করতে পারে, 8 দিন করেছে, মানে 2 দিনের কাজ বাকি আছে। তো বি এর 10 দিনের মধ্যে 2 দিনের কাজ বাকি, এর সঙ্গে এ যতদিন সময় লাগে 15, সেটা গুণ করে দিলেই বাকি কাজ করতে এ কত সময় নেবে সেটা পেয়ে যাব। চলো এটা 5 দিয়ে কাটলে 2, এটা 5 দিয়ে কাটলে 3, এই 2 2 কেটে যাবে, তো 3 দিনে করে দেবে। এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন এ। তুমি ডিটেলস করলেও দেখবে এই অ্যান্সারই পাচ্ছ।
চলো আর একটা কোশ্চেন দেখি। এখানে বি কতদিনে করবে সেটা চেয়েছে। আগেরগুলো তো আমরা এ দেখলাম, এখানে বি চেয়েছে। তাহলে এ এর দুটি সময় দেখবে বলা থাকবে। এ 18 দিনে করতে পারে, বি 12 দিনে করতে পারে। এ একা 6 দিন করলো, তাহলে বাকিটা বি কত দিনে করবে? এ 18 দিনে করতে পারে, এ একা 6 দিন করেছে, তার মানে বলতে পারি 18 দিনের মধ্যে আর 12 দিনের কাজ বাকি আছে। তাহলে বি বের করতে হবে, বি এর টোটালটা গুণ করে দাও, তুমি অ্যান্সার পেয়ে যাবে। ঠিক? তো 6 দিয়ে কাটলে 2, এটা 6 দিয়ে কাটলে 3, 3 দিয়ে 12 কাটলে 4, তার মানে 8 দিনে করতে পারবে। এটা হচ্ছে অ্যান্সার। আশা করছি পুরো ব্যাপারটা এবং ট্রিক্স শিখে নিয়েছো। লাইক এখনই করে দাও। একটা হোমওয়ার্ক তোমাদের জন্য রেখেছি, আমি চাই তুমি এটার অ্যান্সার আমাকে কমেন্ট করো। এ একটি কাজ 30 দিনে, বি কাজটি 45 দিনে করতে পারে। এ একা 10 দিন করলো, তাহলে বি বাকি কাজ কত দিনে করবে? লিখো ট্রিক্স 1 বা হোমওয়ার্ক 1। হোমওয়ার্ক 1-এর অ্যান্সার কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে দাও। চলো আমরা দ্বিতীয় ট্রিক্স শেখার চেষ্টা করি। দ্বিতীয় ট্রিক্সটা খুব মজার এবং এই ধরনের অঙ্ক কিন্তু বারবার আসে। বলা হয়েছে কি, এ বি সি তিনজনে একত্রে একটি কাজ 60 দিনে করতে পারে। এ বি একসঙ্গে 72 দিনে, বি সি 120 দিনে আর সি এ 90 দিনে করে, তাহলে এ একা কত দিনে করবে? দেখো ব্যাপারটা বোঝো, ফরম্যাটটা বোঝো। তিনজনের বলা আছে আর দুজন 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 বলা আছে, যে কোনো একজন চাইতে পারে। এ চেয়েছে, তো এ বের করার নিয়ম কি? এ বের করার নিয়ম হচ্ছে একত্রে যেটা বলবে, একত্রে কত? 60, তাহলে উপরে দেবো 60-এর সঙ্গে গুণ হবে আর 60-এর সঙ্গে নিচে বিয়োগ হবে। এবার কি গুণ হবে আর কি বিয়োগ হবে? এ বের করতে বলেছে, তো খোঁজো এ কোথায় নেই। দেখো এবিসিতে এ আছে, এবিতে এ আছে, সি এ এখানেও এ আছে, বিসি এখানে এ নেই, বুঝতে পারছো? বিসি এখানে এ নেই, তো বিসি হচ্ছে 120 দিন, এই 120 দিনটা উপরে গুণ হবে, নিচে বিয়োগ হবে, বাস অ্যান্সার হয়ে যাবে। যেটা বের করব সেটা নেই, যেটা সেটাই গুণ হবে কিন্তু। তাহলে কাটাকাটি করো, উপরে আমরা কি পাই? উপরে পাই 60 ইন্টু 120 ডিভাইডেড বাই, এই দুটির পার্থক্য হচ্ছে 60, মাইনাস চিহ্ন আনবে না কিন্তু, ঠিক আছে, জাস্ট পার্থক্যটা নিচে বসাবে। 60 60 কেটে গেল, 120, এটাই হচ্ছে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি। বুঝতে পেরেছো আশা করছি? ঠিক আছে, এটা ডিটেলস করছি না কারণ ডিটেলস করতে গেলে সময় লাগবে, 2 মিনিট সময় লেগে যাবে, ঠিক আছে। আচ্ছা ডিটেলস করে দিচ্ছি, একটা ডিটেলস করে দিচ্ছি, তাহলে তোমরা বাকিটা বুঝতে পারবে। ওকে, একটা ডিটেলস করছি আমি। দেখো এই বলা আছে এ বি সি এরা 60 দিনে করতে পারে। এরপর এ বি বলা আছে শুধু এ বি 72 দিনে, তারপর বি সি বলা আছে, বি সি বলা আছে 120 দিনে, আর সি এ এটা বলা আছে 90 দিনে। তো এদের লসাগু ধরতে হবে। দেখো লসাগু ধরাটা একটু কঠিন, তাই না? 360 হবে যত সম্ভব, 360 লসাগু। তাহলে এবিসি 60 দিনে 360, তার মানে একদিনে করে 6, 72 দিয়ে ভাগ করলে যত সম্ভব 5 হবে, 120 দিয়ে ভাগ করলে 3 হবে, আর 90 দিয়ে ভাগ করলে 4 হবে। ওকে, এই তো ওকে। এবার খেয়াল করো, আমাকে বের করতে হবে কি, আমাকে বের করতে হবে এবিসি তিনজনে 6 বলা আছে, এবিসি তিনজনে বলা আছে একসঙ্গে 6। যদি এ বের করতে হয় তাহলে আমাকে কি বাদ দিতে হবে? বিসি। বিসিটা কত? 3 নম্বরটা, বিসিটা হচ্ছে 3। তাহলে বিসি যদি বাদ দিয়ে দিই আমি, তো 3 বাদ চলে যাবে, তার মানে এ পড়ে থাকবে, এ হবে 3 ইউনিট। এ 3 ইউনিট করে, তাহলে 360 করতে কত সময় লাগবে? 360কে 3 ইউনিট দিয়ে ভাগ করে দাও, তার মানে 120 দিন। এটাই তো আমরা পেয়েছিলাম 120, তাই না? তো এটা করতে দেখো 1 মিনিট সময় লেগে গেল, কিন্তু এরপর থেকে আর তোমাদের সময় লাগবে না, কারণ যেটা বের করতে বলবে, এ যদি বের করতে বলে তো এর সঙ্গে কি করব, টোটাল একত্রে যে দিনটা 60 দিন, সেই 60 দিনের সঙ্গে গুণ হবে আর 60 দিনের সঙ্গে বিয়োগ হবে। কি না এ বের করতে বলেছে বিসি, এইটাতে এ নেই, মানে 120-তে এ নেই, তো 120 উপরে গুণ 120 নিচে, বাস উপরে হবে 60 ইন্টু 120 আর নিচে হবে 60 বিয়োগ করলে 60 60 কেটে যাবে, 120, এটা হবে আমাদের অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। চলো এই 2 নম্বর ট্রিক্সেরই আরেকটা কোশ্চেন, সেম ডেটা আমি রেখেছি, শুধু বি বের করতে বলেছে। দেখো এই ডেটাই যদি বি বের করতে বলতো, আমি জানি তোমরা মুখে মুখে অ্যান্সার এবার করে ফেলবে। কি না বি বের করার নিয়ম হচ্ছে একত্রে 60 বলেছে তো 60-এর সঙ্গে গুণ হবে আর একটা 60-এর সঙ্গে বিয়োগ হবে। কি গুণ হবে? তো বি বের করতে বলেছে, বি নেই যেখানে সেটা, বি কোথায় নেই দেখবে সি এ, এই জায়গাটায় বি নেই, মানে 90-এ বি নেই, তো 90 উপরে গুণ 90 নিচে বিয়োগ, উপরে কি হবে 60 ইন্টু 90 আর নিচে হবে 30, তো 30-এর সঙ্গে 90 কেটে দিলে 3, 3 6 18, মানে 180 দিন। অ্যান্সার হবে অপশন ডি। ঠিক আছে, অপশন ডি হবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তো একটা হোমওয়ার্ক রেখেছি, হোমওয়ার্কটাও আমি সেম ডেটাই রেখেছি যাতে করে তোমরা সহজ উত্তরটা করতে পারো। সেম ডেটা রয়েছে, শুধু বলেছে সি একা কতদিনে করবে। তো সি তুমি লিখো হোমওয়ার্ক, হোমওয়ার্ক 2, আর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে দাও সি একা কতদিনে করবে। আর তোমাদেরকে বলি, তোমরা এই যে 20টি চ্যাপ্টার দেখছো, এই 20টি চ্যাপ্টার হচ্ছে WBP কেপির জন্য মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এই মোস্ট ইম্পর্টেন্ট 20টি চ্যাপ্টার তোমাকে জানতেই হবে, শিখতে হবে। আর এই 20টি চ্যাপ্টার থেকে যদি প্রত্যেকটি চ্যাপ্টারের 20টি করে টাইপ তুমি শিখে নাও তাহলেই যথেষ্ট। আর আমি তোমাদেরকে শেখাচ্ছি, তো তোমরা যদি শিখতে চাও 20টি চ্যাপ্টারের 20টি করে মোস্ট ইম্পর্টেন্ট টাইপ, তাহলে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করো। বাকি ডিটেলস দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ। ওকে, আর আশা করছি এই ব্যাচটা তোমাদের প্রচুর কাজে দেবে, যার জন্য আমি জোর দিয়ে বারবার তোমাদেরকে রেকমেন্ড করছি এই ব্যাচটাতে অবশ্যই ভর্তি হও, কারণ খুবই কম পড়ে তুমি বেশি অঙ্ক শিখতে পারবে আর পরীক্ষাতে বেশি অ্যান্সারও করে আসতে পারবে। তো যদি শিখতে চাও ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। আজকের ক্লাস যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ।